তিনটা। এই মা, সেই জিনিস দেখি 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 ভাই দেখি। ও কি সুন্দর, সেই গলার মধ্যে পুষ লেগেছে, খুব কষ্টকর একটা বিষয়। দেখেন, দেখছেন এই যে সন আর বন। হ্যাঁ
সুন্দর জায়গা, গোল গেছে, বাতাস আছে।
ফ্রেন্ডস, নতুন একটা ব্লগ। আসসালামু আলাইকুম। তো আমি যেখানে আছি এইটা কাশফুলের বাগান বললে চলে আর কি, মানে যেদিকে তাকাবেন সেদিকেই কাশফুলের বাগান। আর আমি যেখানে আছি একদম ফাঁকা একটা জায়গা, দেখেন একদম ফাঁকা একটা জায়গা। তো আপনারা ভাবতেছেন যে আসলে এনে কাশফুল কোথায়? আমি নির্জন একটা জায়গার মধ্যে, আমার চতুর্দিক দিয়েই দেখেন এই বড় বড় ছন, মানে রাস্তা নেই, কোথাও রাস্তা নেই যে আমি বের হব, বাড়িঘরও নেই। কিন্তু আমি এখানে কিভাবে ঢুকলাম দেখেন, এই যে এরকম হ্যাঁ চিপা চুপা দিয়ে আস্তে আস্তে ঢুকতে ঢুকতে আমি আটকে গেছি। তো এখানে মূলত একটা ব্লগ তৈরি করলাম। এই ব্লগ দেখেন এত সুন্দর কাশফুল, অবাক করা বিষয়, একদম মনোমুগ্ধকর। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানান যে এই কাশফুলের ব্লগটা আপনাদের কেমন লাগতেছে। আমি আপনাদেরকে সব দেখাচ্ছি যে কাশফুল আর কাশফুল। দেখেন বাতাসে বাতাসে হেলতেছে আর দুলতেছে। দেখেন কিছু কিছু সন যেগুলা মরে গেছে, কেউ না কেউ ঢুকছিল এখানে, যে কেটে নিয়ে গেছে। দেখেন, ওয়াও। আমি চেষ্টা করব কোথায় দিয়ে বের হওয়া যায় সেগুলো আমি একটু চেষ্টা করি, দেখি, দেখা যাক। ওয়াও। তো আমি চেষ্টা করবো, এইখানে একটা বাউন্ডারি আছে, এটা একটা প্লট। দেখেন কোথায় দিয়ে যাচ্ছি, শরীরটা কেটে যাবে না কি হবে বুঝতেছি না, তবু আটকে গেলাম। ওয়াও, ও গলার মধ্যে লেগেছে। বাউই পাখি, এই বাউই পাখিটা এইখানে বাস করে বেশি। আরেকটা ভয় লাগতেছে আমার কাছে, যেটা সাপ অথবা শিয়াল আছে কিনা, এই ভয়টা আমার লাগতেছে। আসলে আমি যাবো কিভাবে বুঝতেছি না। ওরে আল্লাহ, দেখেন এই বাউন্ডারি ধরে যাচ্ছিলাম, কিন্তু বের হবো কিভাবে আমি বুঝতেছি না। আসলে রাস্তাটা কোথায় আমার অজানা একটা জায়গা। একটা ধনচা ফুল, কি সুন্দর, সেই আকাশটা দেখেন, একদম অ্যাডভেঞ্চার।
এই গলার মধ্যে পুষ লেগেছে, খুব কষ্টকর একটা বিষয় দেখেন। আর এইখানেও দেখেন কত বড় বড় ছন। দেখেন আমি এদিক দিয়ে যাই, দেখি এদিকে রাস্তা পাওয়া যায় কিনা। ও নো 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 নো, রাস্তা নেই। এদিকে এদিকে একটা ঘরের মতো দেখা যাচ্ছে। আহ ফ্রেন্ডস, কোথায় যাব আমি, কিভাবে যাব? ওরে আল্লাহ রে আল্লাহ, কোথায় আসলাম আমি আসলে? এখানে ভয় পেয়ে গেলাম আমি আসলে। কোথায় যাব, কিভাবে যাব বুঝতেছি না। আমি কি সত্যি হারিয়ে গেলাম কিনা? ফ্রেন্ডস দেখুন, এইদিকে একটু সাদা সাদা কম কম লাগতেছে, আমি এদিকে একটু হাঁটা দিলাম। ও ওরে আল্লাহ, পুষ লাগে গলায়, মাথায়, মুখে, হাতে। হ্যাঁ, এইখানে একটু সাদা, কিন্তু রাস্তা তো খুঁজে পাচ্ছি না। যাবো কিভাবে আমি? কোথাও রাস্তা পাচ্ছি না। বোকামি হয়ে গেছে, মানে একদম বোকার মতো কাজ করলাম আমি। যে দিকে যাই দেখেন, আপনার ক্যামেরা দেখাইতেছি, ভাবতেছেন আসলে এটা একটা মনে হচ্ছে যে ফান, আসলেই না। আমার কপালে কি কেটে গেল নাকি? কোথায় যে যাব আমি? এদিকে একটু ফাঁকা আছে, তো এখান দিয়ে যাই। মানুষ কোথায় দিয়ে যায়, কিভাবে কাটে, আসলে তো এখনো রাস্তা পাচ্ছি না আমি। তো কাশফুলের আসলে দেখার ইচ্ছা জাগলো, ইচ্ছা জাগার মুহূর্তেই এতটুকু বিপদে পড়বো আমি বুঝি নাই। বন্ধুরা দেখেন, খুব মারাত্মক একটা বিষয়। দেখছেন এই যে সন আর বন। কাশফুলের আসলে কাশফুলের একটা ছবি উঠাইতে যেয়ে আসলে আজকে এখন বিপদে পড়েছি আমি। এই তো খোলামেলা জায়গায় এসেছি, একটু নিঃশ্বাস নিলাম আর কি। দেখেন এই যে পরিষ্কার জায়গা পেয়েছি আমি অলরেডি। ও ফ্রেন্ডস, অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই কাশফুলের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আমার শরীরে শুধু কাশফুল আর কাশফুল, দেখেন চতুর্দিকেই কাশফুল আর কাশফুল, দেখতে পারতেছেন? এই যে পাওয়া গেছে রাস্তা অবশেষে। মূলত আমি আসলে এই কাশফুলের যে একটা ভিডিও করতে চাইছি, রিলস ভিডিও আর হচ্ছে ছোট্ট কিছু ছবি আপলোড করার জন্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের জন্য। বন্ধুরা আমি এসে আটকে গেছিলাম। তো আমার ডাইনে এবার বামে দেখেন যে কত মানে এই কাশফুল গাছ, মানে ছন বন যেটাই বলেন সেটাই। দেখেন পিছনে দেখেন, এই দেখেন প্রচন্ড ফুল আর ফুল। ওই যে একটা বাচ্চা, এই ছেলে, এই তুমি ভয় পাও না, এদিকে আসো।
এই শোনো শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো, আসো। আচ্ছা, এই যে তোমরা এই যে বনের ভিতর দিয়ে ঘুরতেছো, কাশফুলের ভিতর দিয়ে, তোমাদের ভয় লাগে না?
না, সুন্দর এটা।
হ্যাঁ,
সুন্দর জায়গা, গোল বাতাস আছে।
সুন্দর আর
হ্যাঁ, আর এই যে বাতাস হইতেছে খুব।
বাতাস। এই যে আমি তো ভয় পেয়ে গেছি, আমি ওই যে ওইখানে আটকে গেছিলাম, রাস্তা খুঁজে পাই নাই, অনেক কষ্ট হয়েছে। তোমাদের কষ্ট হয় না? তোমরা রাস্তা চিনো?
হ্যাঁ।
ও, তোমরা রাস্তা চিনো বিধেই তোমাদের কষ্ট নাই। এই যে ফ্রেন্ডস দেখেন চতুর্দিকেই, মানে এটা কি, এটা কি বলো তোমরা?
সংকেত।
সন খ্যাত। তোমাদের হাসিটা। লেখাপড়া করো?
না।
ও পড়ো না? তুমিও পড়ো না? না, কি কোন ক্লাসে পড়ো?
করে।
এই জায়গায় কি করো তোমরা? ফলম, ফলম কারে কয় আবার? ফরিং। এই ফরিং নাকি? কি দিয়ে ধরো ফরিং? হাত দিয়া? ও কি করবা ফরিং দিয়া? মাছ। কি মাছ ধরে এই জায়গায়? হ্যাঁ, কি মাছ?
কই মাছ?
কয়টা ধরছো এখানে? তিনটা। দারুণ তো। হ্যাঁ, প্রতিদিনই মাছ মারা হয় না এই জায়গায়? হ্যাঁ,
করলাম, পরশু দিন মারছিলাম।
পরশু দিন না? কতটি পাওয়া গেছিল মোটামুটি?
কই পেয়েছিলাম একটা শিং, দুইটা শিং পেয়েছিলাম।
শিং মাছ। ও আচ্ছা আচ্ছা।
রিয়াল মাছ তো বড়।
কত বাড়ি? এত বাড়ি। খাইতে কেমন লাগে? সেই স্বাদ। এই মা, সেই জিনিস দেখি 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 ভাই দেখি। ও দারুণ একটা দৃশ্য দেখতে পেলাম তো, মাশাআল্লাহ, সেই খুব ভালো লাগলো জিনিসটা। কই মাছ না? কি আদার দিছে এটা?
এটা হচ্ছে পিঁপড়ার ডিম আর আটা রুটি।
পিঁপড়ের ডিম আটা না?
হুম।
বাহ সুন্দর। সেই একটা খুবই ভালো লাগলো।
ওই কিনার তো ওরা টাইম বেড়ে যাবো না।
এটা ফাঁকা চলে আসছে, এটা ধরে নাই না? দুইজনেই, বাহ সেই মাছ, খুব খুশি। হ্যাঁ ওকে ফ্রেন্ডস, আজকে এখান থেকে আমি জুয়েল বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।